এক দম্পতি তাদের ছয় মাসের বাচ্চাকে নিয়ে সাইবেরিয়া ঘুরতে এসেছে। তারা গল্প করছে। তাদের সঙ্গে আছে লুলু নামের একটি কুকুর। বাচ্চাটিকে সে খুবই ভালোবাসে। তারা বরফের ভিতরে গর্ত করে সেখান থেকে মাছ ধরে বালতিতে রাখছিল। বাচ্চাটা বল নিয়ে খেলছিল। অতিরিক্ত মাছ ধরা হয়ে যাওয়ায় মহিলা কিছু মাছ পানিতে ছেড়ে দিচ্ছিলেন। এই সময় হঠাৎ বরফ ভেঙে বাচ্চাটি পানিতে ডুবে যায়। বরফ শীতল পানিতে বাচ্চাটি পানির অতল গভীরে তলিয়ে যেতে থাকে। ভয় পেয়ে সে যত হাত পা নাড়ছে ততই সে তলিয়ে যাচ্ছে। বাচ্চাটির মা চিৎকার করে কাঁদতে থাকে। কুকুরটি বাচ্চাকে বাঁচানোর জন্য দ্রুত ছুটে আসে এবং বরফের পানিতে ঝাঁপ দেয়। পানির গভীরে একটি অক্টোপাস বাচ্চাটিকে শক্তভাবে পেঁচিয়ে ধরে। সময় মতো কুকুরটি সেখানে পৌঁছে যায় এবং অক্টোপাসের সঙ্গে যুদ্ধ করে। বাচ্চাটাকে অক্টোপাসের হাত থেকে উদ্ধার করে বুকের সঙ্গে জড়িয়ে ধরে এবং ওপরের দিকে সাঁতার কেটে উঠতে থাকে। বুদ্ধিমান কুকুর বাচ্চাটিকে উঁচু করে ধরে যাতে সে স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারে। বাড়ির পোষা বুদ্ধিমান এই কুকুরটির সহায়তায় মা তার বাচ্চাকে ফেরত পেয়েছে।